সম্রুতি মাওলানা গিয়াসউদ্দিন তাহেরের একটা আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়ায়তে ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে ও আহমদুল্লাহরা ও আহমদুল্লাহরা এই রকম করে এরা মুনাফিক আসসালামু আলাইকুম হ্যালো গাইস কেমন আছেন রীতিমত একটা ভিডিও নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব গড়াগুড়ি করছে সহায়ক আহমদুল্লাহ সাহেব কে নিয়ে আজারে সাহেব নিয়ে নানা কুটুর মন্তব্য করতেছে তাইরি হুজুর তো তাইরি সাহেব এ কি বলতেছে আর আহমেদুল্লাহ সাহেব তাহেরীকে নিয়ে কি বললো চলুন শোনা যাক সময় থাক সময় মতো যাই আবার হাত বাড়াবে এটা একটা ফোকাস এই মুনাফি পেস কে মাঠে যাই হাত তুলে দুয়া করে আর ফরজ নামাজের পর দুয়া হাত তুলে দোয়া করাকে দাঁড় বলে

গানে গানে এখানে তিনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো যদি একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মসজিদের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এই গানের কথা মানে আগ্রহকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে থাকেন নওজবিল্লাহ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকরম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসই থাকবে অথচ কোন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হু বহু এর বিপরীতটি কোরআনে অত্যন্ত পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে সুরা সহ দুই জায়গায় আল্লাহ বলেছেন তার নির্দেশ দিয়ে মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধন আমার কাছে আছে আমি গায়েব জানি না দেখুন এখানে আল্লাহ ভাবে তার রাসুল সাল্লাহ সালামকে বলছেন আপনি বলুন মানুষদেরকে আল্লাহর ধন ভান্ডার আমার কাছে নাই

এখানে কি কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে ফাতে ফাতিহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ ব্রাহমান আমাদেরকে শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইন হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কার কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়া

আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার এই কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইনশাআল্লাহ আল্লাহবীদ